আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এক ভাইয়ের কমেন্টস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে এমডি জুবাইর ইসলাম লিখেছেন, ভাইয়া আমার বয়স 20 বছর, ইন্টার পরীক্ষা দিয়েছি, আমার রেজাল্ট 4.69, বাট আমার পড়াশোনা করতে ইচ্ছা করে না। আমেরিকার গ্রিন কার্ড হোল্ডার হওয়া আমার স্বপ্ন। স্টুডেন্ট ভিসা ছাড়া আমেরিকাতে কিভাবে প্রবেশ করব? 25 থেকে 30 লক্ষ টাকা বাজেট। আমি কি এক দেশ থেকে আরেক দেশ ভ্রমণ করে ট্যুরিস্ট ভিসায় আমেরিকাতে প্রবেশ করব নাকি অবৈধভাবে ট্রাই করব? কোনটা আমার জন্য ভালো হবে? তো এই কমেন্টসের অ্যান্সারে আমার যেটা পরামর্শ সেটি হচ্ছে, আপনার যদি স্টুডেন্ট ভিসার যোগ্যতা থাকে অবশ্যই আপনি স্টুডেন্ট ভিসায় ট্রাই করুন, কারণ সব থেকে ইজিভাবে এবং কম খরচে আসতে পারবেন। কিন্তু অনেকের জন্য এটি কঠিন হয়, যেমন আইএলটিএস করা, এম্বাসি ফিক্স করা, এগুলো অনেক কঠিন। দ্বিতীয়ত, আপনার যদি 25 থেকে 30 লক্ষ টাকা থেকে থাকে তাহলে আপনি আগে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করুন। আপনি কয়েকটি দেশ ভ্রমণ করুন, আপনি ভ্রমণ করা শুরু করুন। দেখা যাবে আপনার যে বাজেট, সেই বাজেটের অর্ধেক টাকাও খরচ হবে না। আর তারপরে আপনি ইললিগালি ট্রাই করতে পারেন। আপনি যদি অবৈধভাবে আমেরিকাতে প্রবেশ করার চেষ্টা করেন সেক্ষেত্রেও দেখা যাবে যে আপনার পাসপোর্টে ভ্রমণ ভিসা থাকতে হবে, তাহলে আপনার ইজিভাবে ভ্রমণ ভিসা পাবেন আমেরিকার জন্য। আর যদি আপনি একদম নতুন পাসপোর্ট নিয়ে আপনি যদি আমেরিকাতে আসার চেষ্টা করেন, আপনার যদি অন্য দেশের ভিসা না থাকে তাহলে আপনাকে কিন্তু ভিসা দিবে না। তো সেই ক্ষেত্রে এর আগে ভিডিওতেও আমি বলেছি যে আপনারা সবাই ভ্রমণ শুরু করুন। ভ্রমণ শুরু করলে আপনি দুইভাবে আমেরিকা আসতে পারবেন। আপনি উন্নত দেশগুলো ভ্রমণ করা শুরু করতে পারেন। যত উন্নত দেশ ভ্রমণ করবেন আমেরিকার ট্যুরিস্ট ভিসা পাওয়া ততটা ইজি হবে। আরেকজন ভাই কমেন্টস করেছেন যে ভাইয়া ইললিগালি গিয়ে কি নিউ ইয়র্কের ড্রাইভিং লাইসেন্স নেওয়া যায়? প্লিজ আরও কি কি বেনিফিট পাওয়া যাবে অ্যাসাইলাম কেস চলাকালীন, প্লিজ এই সব বিষয়ে একটা ভিডিও বানাবেন। সত্যি বলতে যারা বর্ডার ক্রস করে আমেরিকাতে প্রবেশ করে, তারপর যতক্ষণ পর্যন্ত তারা ওয়ার্ক পারমিট না পায় ততক্ষণ পর্যন্ত তারা কেউ কাজ করতে পারে না।
আপনি ডিটেনশন সেন্টার থেকে ছাড়া পাওয়া মানে আপনাকে একটা ওয়ার্ক পারমিট দেওয়া হবে। আপনার ডকুমেন্ট ছাড়াই আপনি এই ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে পারবেন। সেটা যে কোনো ধরনের কাজ হতে পারে। আপনাকে কোনো কাজ নির্ধারণ করে ডিটেনশন সেন্টার থেকে ছেড়ে দিতে পারে, অথবা আপনি যে কোনো কাজ করতে পারেন অথবা যে কোনো জব করতে পারেন, সেই কাগজ আপনাকে দিতে পারে। আপনি যদি একবার ওয়ার্ক পারমিটের কাগজ পেয়ে যান তাহলে আপনি ইজিভাবে পরবর্তীতে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মেইন হচ্ছে আপনাকে যে আপনি অ্যাসাইলাম কেসের জন্য আবেদন করবেন অথবা অন্য যে কোনো কেসের জন্য আবেদন করবেন, কারণ নাগরিক হওয়ার অনেক অনেক ভিসা রয়েছে। আপনি সেগুলোর মধ্যে যে কোনো একটাতে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে ডিটেনশন সেন্টারে ছাড়ার পরপরই আপনি ওয়ার্ক পারমিটে বের হতে পারবেন। আর অধিকাংশই বাংলাদেশিরা হোটেল কিংবা ড্রাইভিং লাইসেন্সের সাথে জড়িত আছে, যাদের কাগজপত্র হয়নি বা কাগজপত্র পেন্ডিং আছে, তারা এই অনুমতিটা পেয়ে থাকে। তো আশা করি আপনার এই বিষয়ে আপনি বুঝতে পেরেছেন যে ইলিগালি যারা ঢোকে তারা কি করে সাধারণত। তো এই বিষয়ে আমি নেক্সট টাইম একটি ফুল ভিডিও দিব যে অবৈধরা এখানে ঢোকার পর কিভাবে তারা কাজ খোঁজে, কোথায় কোথায় কাজ করে, আমি সেই ভিডিও আলোচনা করব। তো সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের যে কোনো প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্টস করুন, আমি সেই কমেন্টসের আন্ডারে ভিডিও তৈরি করার চেষ্টা করব।